অধ্যাপক আসিফ নজরুল স্যার, পাঁচই আগস্টের আগ পর্যন্ত ডক্টর আসিফ নজরুল ইসলাম আওয়ামী লীগের কাছে এক ধরনের শত্রু হিসাবে চিহ্নিত ছিলেন। বিভিন্ন সময়ে তার যে অফিস কার্যালয় আছে সেখানে ছাত্রলীগ এবং যুবলীগের নানান ধরনের হয়রানিরও তিনি শিকার হয়েছেন বা আমলা মন্ত্রী পর্যায়ে তিনি টার্গেটেড একজন ব্যক্তি ছিলেন। এরপর সরকার পতন হলো। অন্তর্বর্তী সরকারের খুবই প্রভাবশালী একজন উপদেষ্টা তিনি। কেউ কেউ বলে থাকেন যে ডক্টর ইউনূসের সরকারটাকে পেছন থেকে যারা চালাচ্ছেন তাদের মধ্যে ডক্টর আসিফ নজরুল ইসলাম একজন, আর খুবই গুরুত্বপূর্ণ একটা মন্ত্রণালয়ের দায়িত্বে তিনি এই মুহূর্তে আছেন। তো ক্ষমতায় বসার পর তাকে নিয়ে আলোচনা সমালোচনা নানান ধরনের অনলাইনে সাংবাদিক ইলিয়াস থেকে পিনাকি থেকে শুরু করে অনেকেই নানান হুমকি ধামকিও তাকে বিভিন্ন সময় দিচ্ছেন। এই সকল প্রতিবন্ধকতাকে পাশ কাটিয়ে আসিফ নজরুল ইসলাম তার কাজের সফলতা আসলে কতটুকু আনতে পারছেন। আজকে আমরা যেই সুসংবাদটা দিতে যাচ্ছি, আসিফ নজরুল স্যারের গতকালকে তিনি যে সুসংবাদটা দিয়েছেন এতে পুরো বাংলাদেশের পোলাপাইন, বিশেষ করে পোলাপাইন মেয়েরা সবাই, আমার কাছে মনে হয় যে আমজনতা যারা অ্যাডাল্ট আছেন, ম্যাচিউর আছেন, প্রত্যেকেই খুশি উচ্ছ্বসিত হয়েছেন। আর বিশেষ করে আরেকটা সুসংবাদও আছে, সেটা আমি ভিডিও শেষ প্রান্তে দিচ্ছি। তো আচ্ছা, আইন বিচার এবং সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলছেন, এখন থেকে যুবকরা যুবতীরা বিয়ের ক্ষেত্রে সরকারি কোনো ট্যাক্স দিতে হবে না। এতদিন যাবৎ বিয়ের ক্ষেত্রে সরকারি যে ট্যাক্স নির্ধারিত ছিল সেটাকে প্রত্যাহার করা হয়েছে। আর এছাড়া কাবিননামায় কুমারী শব্দটা প্রত্যাহার করা হয়েছে। কুমারী প্রত্যাহার করে আপনার গতকালকে তিনি বলছেন যে দীর্ঘদিন ধরে আমরা কিছু শব্দ নিয়ে অনেক আপত্তি শুনেছি। বিয়ের কাবিননামায় এখন থেকে শুধুমাত্র অবিবাহিত এই শব্দটা থাকবে। এছাড়া বিয়ের ক্ষেত্রে যেই ট্যাক্স আপনার নির্ধারিত ছিল সেটাকেও সরকার আপনার সরিয়ে নিয়েছে। তো এর পাশাপাশি আমরা যদি দেখি আরেকটা বিষয় হচ্ছে আলেমদের দাবির মুখেও আরেকটা সিদ্ধান্ত এখানে আসছে, একাধিক বিয়ে যারা করতে চান তাদের জন্য সুসংবাদ, সেখানেও কর বাতিল করা হয়েছে। প্রথম স্ত্রী মারা যাওয়ার পর দ্বিতীয় বিয়ে অথবা প্রথম স্ত্রী থাকা অবস্থায় আরও একাধিক বিয়ে করলে বাংলাদেশের কিছু কিছু জায়গায় আপনার বিশেষ করে ঢাকা এবং চট্টগ্রামে আপনার কর আরোপ করা হয়েছিল, সেইটাও বাতিল করে দিয়েছে সরকার। আসিফ নজরুল বলছেন যে বিবাহ সম্পাদনে আরোপিত যে করগুলো ছিল মন্ত্রণালয় এই অযৌক্তিক করগুলোকে বাতিল করেছে। তো আপনার আইন মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলছেন যে ঢাকার দুই city corporation, Chittagong city corporation এলাকায় মানুষের জন্য দুই হাজার ষোলো সালে একটা বিশেষ কর আরোপ করা হয়েছিল। ওই কর অনুযায়ী প্রথম বিয়ে বা প্রথম স্ত্রীর মৃত্যুর পর আবারও বিয়ে করার জন্য এখানে কিছু জায়গায় কর দিতে হতো। প্রথম স্ত্রীর জীবদ্দশায় দ্বিতীয় বিয়ের জন্য বরকে পাঁচ হাজার টাকা, দ্বিতীয় স্ত্রীর জীবদ্দশায় তৃতীয় বিয়ের জন্য বরকে বিশ হাজার টাকা কর দিতে হবে, আর চতুর্থ বিয়ের জন্য বরকে কর দিতে হবে পঞ্চাশ হাজার টাকা। আর স্ত্রী মানসিক ভারসাম্যহীন বা সন্তানহীন হলে এই নিয়ম প্রযোজ্য হবে না।
এরপরে দুইশো থেকে পাঁচশো টাকা ছিল। আর বিয়ের ট্যাক্সে অলরেডি এখানে সাইন করে দেওয়া হয়েছে। আর আজকের থেকে আপনারা চাইলে আমরা যদি দেখি ট্যাক্স ছাড়া আপনি বিয়ে করতে পারবেন। তো আমি মনে করি এটা খুবই সুন্দর একটা জিনিস দিছে, যাদের একাধিক বিয়ে করার সুযোগ আছে বিয়ে করেন, কোনো সমস্যা নাই, সরকার বিয়ের ট্যাক্স ফ্রি করে দিয়েছে। আর এতে আমি দেখছি যে সবাই বিষয়টাকে পজিটিভ নিয়েছে। অনেক আলেমদের দাবি ছিল যে বাংলাদেশে বিয়ের এই করটাকে প্রত্যাহার করে নেওয়া। তো আরেকটা সুসংবাদ যেটা বলছিলাম, ডিজিটাল নিরাপত্তা আইন, যে আইনে আমার মতন অনেক মানুষ সারা বাংলাদেশে একসময় বিপদে পড়ছিল। আমরা যখন আওয়ামী লীগ সরকারের সময় কথা বলতাম তখন আপনার হয়তো কি যে ডিবি, এসবি, মন্ত্রিপরিষদ থেকে বিভিন্ন চিঠি যেত লোকাল থানাগুলোতে, সেখানে নানান ধরনের হয়রানিমূলক কর্মকাণ্ড চলতো। কেন অনলাইনে কেন আমরা কথা বলি? আর বাংলাদেশে থেকে যারা কথা বলতেন খুব সহজে বলতেন না, বললেই কিন্তু মামলা খাইতেন ডিজিটাল নিরাপত্তা আইনে। তো যারা মামলা খাইছেন এবং কি যারা অনলাইনে অফলাইনে যেখানে যে মামলা খাইছেন তাদের জন্য খুশি সংবাদটা হচ্ছে ডক্টর আসিফ নজরুল বলছেন যে এটার ব্যাপারে সিদ্ধান্ত হয়েছে সারা বাংলাদেশে এই যে রাজনৈতিক যে মামলাগুলো, ফ্রিডম অফ স্পিচ বা আমরা বিভিন্ন বক্তব্যের জন্য যারা যেখানে ঝামেলা ছিল, আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যে সকল মামলা প্রত্যাহার করে নেওয়া হবে। আমি মনে করি এটা খুবই সুন্দর একটা সিদ্ধান্ত হয়েছে। ইভেন ডিজিটাল নিরাপত্তা আইনে বেশ কিছু পরিবর্তন আনা হচ্ছে। আমরা চাই এই সরকার অন্তত বাক স্বাধীনতার জায়গাটাকে মেক শিওর করুক। তবে বাক স্বাধীনতার নামে কাউকে গালাগালি করা, কারো গোষ্ঠী উদ্ধার করা, কারো চরিত্র হনন করা, এটারও আবার আসলে সুযোগ নেই, কারণ আমরা সুযোগ পাইলে এটার অপব্যবহারই করি। তো যাই হোক, ধন্যবাদ আসিফ নজরুল স্যার।